তো হ্যালো ফ্রেন্ডস, এনটিপিসির জন্য তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। এর আগে আমরা চারটি ক্লাস নিয়ে আলোচনা করেছি, সেই ক্লাসগুলিতে গুরুত্বপূর্ণ নোট নিয়ে তোমাদের আলোচনা করা হয়েছে। আজকেও আমরা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা আমাদের এই নোটটি বাই করতে চাও মাত্র 99 টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। 200 পেজের গুরুত্বপূর্ণ নোট। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শিশুনাগ। শিশুনাগের পুত্র কালাশোক, তিনি পাটলিপুত্রে প্রথম স্থায়ী রাজধানী স্থাপন করেন। তাহলে পাটলিপুত্রে প্রথম কে স্থায়ী রাজধানী স্থাপন করেন? শিশুনাগের পুত্র কালাশোক। শিশুনাগ বংশের শেষ রাজা কে ছিলেন? কাকবর্ণ বা কালাশোক। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? নন্দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্ম নন্দ। এখানে তোমরা জেনে নেবে যে মহাপদ্ম নন্দের উপাধি কী ছিল? একরাট, সর্বক্ষেত্রীয়চ্ছেদা এবং দ্বিতীয় পরশুরাম। অনেকবার প্রশ্নটি তোমাদের এসেছিল যে মহাপদ্মনন্দের উপাধি কী ছিল? একরাট ছিল, সর্বক্ষেত্রচ্ছেদা ছিল এবং দ্বিতীয় পরশুরাম। এটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখে নেব নন্দবংশের শেষ রাজা কে? নন্দবংশের শ্রেষ্ঠ রাজা, নন্দবংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছে ধননন্দ। আর নন্দবংশের শেষ রাজাকে ধননন্দ। তো নেক্সট প্রশ্ন হচ্ছে, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? যে মৌর্য বংশ আছে এর প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট আমরা আরও কিছু ডিটেলস দেখে নেব মৌর্য বংশ থেকে, যে মৌর্য শাসনের বিবরণ কৌটিল্যের অর্থশাস্ত্র এবং মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থ থেকে জানা যায়। তাহলে অর্থশাস্ত্রটি কার লেখা? এই গ্রন্থটি হচ্ছে কৌটিল্যের লেখা। আর ইন্ডিকা কার লেখা? এটি হচ্ছে মেগাস্থিনিসের লেখা। নেক্সট প্রশ্ন হচ্ছে, চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি কী ছিল? চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি ছিল স্যান্ড্রোকোটাস, অ্যান্ড্রোকোটাস এবং মহারাজা ধীরাজ। নেক্সট হচ্ছে first historical imperial king of India. First historical imperial king of India কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য পরাজিত করেছিলেন কাকে? সেলুকাসকে। চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে সেলুকাসকে পরাজিত করেছিলেন। চন্দ্রগুপ্তের ধর্মীয় শিক্ষক কে ছিলেন? চন্দ্রগুপ্তের ধর্মীয় শিক্ষক ছিলেন ভদ্রবাহু। 324 খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মগধের সিংহাসনে বসেন। তাহলে চন্দ্রগুপ্ত কত খ্রিস্টাব্দে মগধের সিংহাসনে বসেন? 324 খ্রিস্টাব্দে।
নেক্সট আমরা দেখে নেব চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত মারা যান কর্ণাটকের শ্রবণবেলাগোলায় অনশনে তিনি মারা যান। অনেকবার প্রশ্নটি তোমাদের জিজ্ঞেস করা হয় যে চন্দ্রগুপ্ত কোথায় মারা যায়? কর্ণাটকের হচ্ছে শ্রবণবেলাগোলায় অনশনে মারা যান। মেগাস্থিনিস চন্দ্রগুপ্তের আমলে সেলুকাসের দূত হিসাবে এসেছিলেন। তাহলে মেগাস্থিনিস কার আমলে এসেছিলেন? চন্দ্রগুপ্তের আমলে এসেছিলেন, সেলুকাসের দূত হিসাবে এসেছিলেন। আলেকজান্ডার কে ছিলেন? আলেকজান্ডার ছিলেন মেসিডনের রাজা। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি তোমাদের জন্য। আলেকজান্ডার ছিলেন মেসিডনের রাজা। আলেকজান্ডার ভারতে আসেন 326 থেকে 327 খ্রিস্টপূর্বাব্দে। তাহলে আলেকজান্ডার কবে ভারতে আসেন? 326 থেকে 327 খ্রিস্টপূর্বাব্দে। আলেকজান্ডার ভারতে কত মাস ছিলেন? আলেকজান্ডার হচ্ছে ভারতে 19 মাস ছিলেন। আলেকজান্ডারের গৃহশিক্ষকের নাম কি? আলেকজান্ডারের গৃহশিক্ষকের নাম ছিল হচ্ছে অ্যারিস্টটল। তাহলে আলেকজান্ডারের গৃহশিক্ষকের নাম ছিল অ্যারিস্টটল। আলেকজান্ডার পুরুর মধ্যে হিদাসপিসের যুদ্ধ হয় ঝিলাম নদীর তীরে। আলেকজান্ডার আর পুরুর মধ্যে যে হিদাসপিসের যুদ্ধ হয় এটি কোন নদীর তীরে? ঝিলাম নদীর তীরে। নেক্সট আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখে নেব, যে গুরুত্বপূর্ণ পয়েন্ট। বিন্দুসারের উপাধি কী ছিল? বিন্দুসারের উপাধি ছিল সিংহসেনা এবং অমৃতাঘাত। খুবই ইম্পর্টেন্ট, এটি তোমাদের বারবার জিজ্ঞেস করা হয় যে অমৃতাঘাত কার উপাধি? এটি হচ্ছে বিন্দুসারের উপাধি। নেক্সট আমরা দেখে নেব অশোক সম্বন্ধে। অশোকের লিপি পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেস। কত সালে? 1837 সালে। তাহলে অশোকের লিপি পাঠোদ্ধার করেন কে? জেমস প্রিন্সেস 1837 সালে। অশোক নিজেকে কি নাম দেন? দেবনামপ্রিয় এবং প্রিয়দর্শী বলতেন। তাহলে অশোক নিজেকে কি উপাধি দিয়েছিলেন? দেবনামপ্রিয় এবং প্রিয়দর্শী। নেক্সট হচ্ছে অশোক জীবজন্তুর জন্য দেশব দান্তব্য চিকিৎসালয় স্থাপন করেন। তাহলে জীবজন্তুদের জন্য দেশব দান্তব্য চিকিৎসালয়কে স্থাপন করেন অশোক। অশোক পালি ভাষা সারা দেশে চালু করেন। তাহলে অশোক কোন ভাষা সারা দেশে চালু করেন? পালি ভাষা। 13 এডিট রক থেকে কলিঙ্গ যুদ্ধের সম্বন্ধে জানতে পারি। কলিঙ্গ যুদ্ধের সম্বন্ধে আমরা কখন জানতে পারি? 13 এডিক্ট রক থেকে আমরা কলিঙ্গ যুদ্ধের কথা জানতে পারি। ইতিহাসে কথিত আছে অশোক তার 99 জন ভাইকে হত্যা করেন।
এবং সিংহাসনে বসেন, তাই তাকে চণ্ডাশোক বলা হয়। তাহলে চণ্ডাশোক নামে কে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অশোক। অশোকের রাজ্যাভিষেক হয় কত খ্রিস্টপূর্বাব্দে? 269 খ্রিস্টপূর্বাব্দে। তাহলে অশোক রাজ্যাভিষেক করেন 269 খ্রিস্টাব্দে। একটি গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা যারা যারা আমাদের এই নোটটি বাই করতে চাও তারা অবশ্যই আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। মাত্র 99 টাকার বিনিময়ে তোমাদের এই 200 পেজের গুরুত্বপূর্ণ নোটটি পেয়ে যাবে উইথ ওয়ান লাইনার প্রশ্ন উত্তর। নেক্সট আমরা দেখে নেব যে অশোকের কলিঙ্গ বিজয়। অশোক হচ্ছে 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ জয় করেন। প্রথম জীবনে অশোকের উপাসক ছিল কি? প্রথম জীবনে অশোক উপাসক ছিলেন হচ্ছে শিবের। কলিঙ্গ যুদ্ধের পর অশোক বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্তের কাছে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। তাহলে কলিঙ্গ যুদ্ধের পর অশোক হচ্ছে উপগুপ্তের কাছে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? মৌর্য বংশের শেষ সম্রাট ছিলেন বৃহদ্রথ। তাহলে মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? বৃহদ্রথ। নেক্সট আরও গুরুত্বপূর্ণ আমরা প্রশ্ন উত্তরগুলি জেনে নেব। অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করবে, কারণ প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পুষ্যমিত্র শুঙ্গ। তাহলে শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। কালিদাসের নাটক মালবিকাগ্নিমিত্রম নায়ক অগ্নিমিত্র পুষ্যমিত্রের ছেলে। কালিদাসের নাটক হচ্ছে মালবিকাগ্নিমিত্রম এর নায়ক হচ্ছে অগ্নিমিত্র, পুষ্যমিত্রের ছেলে ছিলেন কে? তাহলে পুষ্যমিত্রের ছেলে ছিলেন কে? অগ্নিমিত্র। আর এই কালিদাসের লেখা গ্রন্থটির নাম কি? মালবিকাগ্নিমিত্রম। এই মালবিকাগ্নিমিত্রম নাটকটার হচ্ছে নায়ক ছিলেন অগ্নিমিত্র। মিলিন্দ পঞ্চহ কার লেখা? মিলিন্দ পঞ্চহ হচ্ছে নাগসেনের লেখা। জুনাগড় শিলালিপিতে রুদ্রদমনের কীর্তিকাহিনী বর্ণিত আছে। তাহলে কোন শিলালিপিতে রুদ্রদমনের কীর্তিকাহিনী বর্ণিত আছে? এর সঠিক উত্তরটি হয়ে যাবে জুনাগড় শিলালিপিতে। নেক্সট দেখে নাও, গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত ভারত থেকে শক শাসনের অবসান ঘটান। তাহলে শক শাসনের অবসান ঘটান কে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট আমরা দেখে নেব কুষাণ বংশ সম্পর্কে। কুষাণ বংশ থেকেও তোমাদের অনেক প্রশ্ন জিজ্ঞেস করা হয়, তো দেখে নেওয়া যাক। কুষাণরা হলো ইউচি জাতি নামে এক যাযাবর গোষ্ঠীর শাখা। কুষাণরা হলো ইউচি নামে এক যাযাবর গোষ্ঠীর শাখা। কুষাণদের প্রথম রাজা ছিলেন কে? কুজুল কদফিসেস। দ্বিতীয় কদফিসেস তিনি প্রথম ভারতে স্বর্ণমুদ্রা চালু করেন। তাহলে ভারতে প্রথম স্বর্ণমুদ্রাকে চালু করেন দ্বিতীয় কদফিসেস। আর কুষাণদের প্রথম রাজা ছিলেন কুজুল কদফিসেস। কনিষ্কের সিংহাসন আরোহণ করেন কত খ্রিস্টাব্দে? 78 খ্রিস্টাব্দে হচ্ছে কনিষ্ক সিংহাসন আরোহণ করে। এটিকে কি বলা হয়? এটিকে বলা হয় শকাব্দ বলা হয়। নেক্সট হচ্ছে কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন কনিষ্ক। কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়া। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার পরীক্ষায় এসেছিল যে কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর বা পেশোয়াতে কনিষ্কের রাজধানী ছিল। নেক্সট হচ্ছে কনিষ্কের উপাধি ছিল দেবপুত্র বা দ্বিতীয় অশোক। তাহলে দ্বিতীয় অশোক নামে কে পরিচিত? কনিষ্ক হচ্ছে দ্বিতীয় অশোক নামে পরিচিত। প্রত্যেকটি পয়েন্ট, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে কনিষ্ক শকাব্দ চালু করেন কত খ্রিস্টাব্দে? 78 খ্রিস্টাব্দে। গান্ধার শিল্প কুষাণ যুগের এক অমর সৃষ্টি। তোমাদের অনেকবার এই প্রশ্নটি এসেছিল, কুষাণ যুগের এক অমর সৃষ্টি কি? গান্ধার শিল্প। তাহলে গান্ধার শিল্পের কথা কোন যুগে জানা যায়? কুষাণ যুগে জানা যায়। তো এই ছিল আজকের এই ভিডিওটি। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমাদের এই নোটটি যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা 200 পেজের গুরুত্বপূর্ণ নোটটি পেয়ে যাবে, উইথ ওয়ান লাইনার প্রশ্ন উত্তরও তোমাদের প্রোভাইড করা হবে। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই।